এই দাবি সেই দাবি, চলেন না, যদি আসলে আমরা মানুষ হইয়া থাকি, চলেন আরেকটা আন্দোলনের ডাক দিই, যেটা হচ্ছে আরেকটা দাবি, আন্দোলন না, দাবি। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে এই যে মানে পৈশাচিক যে ঘটনাটা ঘটাইলো মুরাদনগর কুমিল্লায়, এদেরকে যদি সম্মুখে ফাঁসিতে, সম্মুখে না মানে আমার কথা হচ্ছে ফাঁসি, ব্রাশ ফায়ার, এবং এটা করা তো করবেনই, এটা দ্রুত করতে হবে, এটা দ্রুত করবেন, এটা হচ্ছে আমার দাবি। আমি কোনো ধর্ম বুঝতেছি না এখন, মা বোন মা বোনই। হ্যাঁ, এই যে মা বোনদেরকে যে এই কাজটা করলো, ওদের মা বোনকে যদি মানে এদেরকে প্রথমে নিয়ে আসা হোক, সবার সামনে নিয়ে আসা হোক, এদের মা বোনকে দাঁড়া করা হোক এবং বলা যদি যায় যে তোদের মা বোনকে এখন ধর্ষণ করবো, গণধর্ষণ করবো, তোর কেমন লাগবে? ও যে দলেরই নেতা।